আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইউক্রেনে রাশিয়া তার আক্রমণ জোরদার করছে এবং ড্রোন ব্যবহার করে ব্যাপক আক্রমণ সেখানে চালানো হচ্ছে। যদিও ইউক্রেন দাবি করে যে বেশিরভাগ ড্রোন তারা ভূপাতিত করে ফেলতে পারে, কিন্তু তারপরেও যেসব ড্রোন তারা ঠেকাতে পারে না সেগুলোর আঘাতে ক্ষয়ক্ষতি হচ্ছে ব্যাপক। এই যেমন সাম্প্রতিক একটি আঘাতের পর ইউক্রেনের ষাট হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই ঘটনার পর এসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি একটা ভয়ঙ্কর পরিকল্পনার কথা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে রাশিয়ার গভীরে ইউক্রেন একটা আক্রমণ করবে এবং জেলেনস্কি সেই আক্রমণের পরিকল্পনা করছেন। সুপ্রিয় দর্শক, তাহলে কিভাবে তিনি এই আক্রমণ করবেন সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। যেমন একটি খবরে আমরা দেখেছিলাম যে আমেরিকার সামরিক সদর দপ্তর পেন্টাগন ইউক্রেনকে আমেরিকার দেওয়া আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম অর্থাৎ দূরপাল্লার বা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করার অনুমতি দিচ্ছে না, ঠেকিয়ে রাখছে। এই পরিস্থিতিতে তাহলে একটা বিষয় হলো যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করে কি জেলেনস্কি রাশিয়াতে আক্রমণ করতে চায়, নাকি এর আগে তারা রাশিয়ার ভেতরে ড্রোন পাঠিয়ে দিয়ে রাশিয়ার বোমারু বিমানে যে আক্রমণ চালিয়েছিল সেভাবে আক্রমণ করতে চায়, সে বিষয়টি তারা এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু বলেনি। অবশ্য যুদ্ধক্ষেত্রে এত স্পষ্ট করে ডিটেল কোনো সামরিক আক্রমণের পরিকল্পনার কথা জানানো হয় না। এই যেমন ধরুন বড়জোর বলা হয় যে আক্রমণ জোরদার করা হবে, কিন্তু এখন জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে দিচ্ছেন যে রাশিয়ার গভীরে তারা আক্রমণ করতে চায়। এখন রাশিয়া এবং ইউক্রেন দুই দেশই তাদের আক্রমণের লক্ষ্যবস্তু করেছে হলো সামরিক স্থাপনা, সামরিক সরঞ্জাম তৈরি করার স্থাপনা এবং আরও স্পেসিফিকভাবে বলতে গেলে বলতে হয় যে জ্বালানি খাতকে দুই দেশই লক্ষ্যবস্তু করেছে। ইউক্রেন যখন রাশিয়ায় আক্রমণ করে তখন তেল শোধনাগারে আক্রমণ করে এবং এরকম আরও অনেক যত স্থাপনা জ্বালানি রিলেটেড রয়েছে সেখানে করে। এবং রাশিয়াও তো আপনারা দেখতে পেলেন যে পাওয়ার স্টেশনে আক্রমণ করার পর ষাট হাজার ইউক্রেনবাসী বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় সেখানে থেকেছে। বিদ্যুৎ চলে গেলে ইউক্রেনের অবস্থা কাহিল হয়ে পড়ে, কারণ ইউক্রেন একটা ঠান্ডার দেশ, সেখানে ঘরও হিটার জ্বালিয়ে গরম রাখতে হয়। জরুরি পরিষেবা চালু করার জন্যে, চালু রাখার জন্যে তাদের বিদ্যুৎ দরকার পড়ে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে দুই দেশ এরই মধ্যে তাদের জ্বালানিকে, একে অন্যের জ্বালানি খাতকে লক্ষ্য করে রেখেছে। এখন এই যে যুদ্ধটি চলছে, এই যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই সপ্তাহের আবারও একটা সময় দিয়েছিলেন যে এই সময়ের ভেতরে এসে যেন রাশিয়া এবং ইউক্রেন একটা কার্যকর উদ্যোগ নেয়। এবং এটি তিনি বলেছিলেন যে আলাস্কাতে ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠক হওয়ার পরে যখন তিনি দেখলেন যে তিনি মিস্টার পুতিন এবং জেলেন্সকিকে এক টেবিলে বসাতে পারছেন না, তখন তিনি এই ঘোষণা দিয়েছিলেন। তার ঘোষিত দুই সপ্তাহের সময়সীমা দ্রুত ফুরিয়ে যাচ্ছে, কিন্তু এখনও ইউক্রেন কিংবা রাশিয়া কারো তরফ থেকেই কোনো রকম উদ্যোগ নেয়ার লক্ষণ দেখা যাচ্ছে না যা যুদ্ধকে বন্ধ করতে পারবে। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প যে হুঁশিয়ারি দিয়েছিলেন তার একটি হলো যে তিনি রাশিয়ার ওপরে কঠোর স্যাংশন আরোপ করবেন, দ্বিতীয়টি হলো যে তিনি এই জায়গা থেকে হাত গুটিয়ে নেবেন, অর্থাৎ এই লড়াই তারা নিজেরা নিজেদের লড়াই লড়বে। এখন ডোনাল্ড ট্রাম্প কি সিদ্ধান্ত নেন দুই সপ্তাহ পার হয়ে যাওয়ার পর সেটি একটা দেখার বিষয় রয়েছে। এদিকে রাশিয়ার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে এই যুদ্ধটা ইউরোপ বন্ধ করতে চায় না, যুদ্ধটা ইউরোপ টিকিয়ে রেখেছে এবং এই যে ইউরোপ যুদ্ধ টিকিয়ে রেখেছে এই কাজের মধ্য দিয়ে তারা ডোনাল্ড ট্রাম্পের যে শান্তি প্রচেষ্টা, শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা, এই চেষ্টাকে বিঘ্নিত করছে। অর্থাৎ দিমিত্রি পেসকভ তার বক্তব্যে ইউরোপকে ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন। এদিকে জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক ম্যার্টস বলেছেন যে সাড়ে তিন বছর ধরে চলা এই যুদ্ধ আরও হয়তো কিছুটা সময় ধরে চলবে। তিনি বলেছেন যে কূটনীতি চলতে পারে, আলাপ আলোচনা যুদ্ধ বন্ধ করার জন্য চলতে পারে, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণের বিনিময়ে একটা শান্তি চুক্তি বা একটা কূটনীতি সেটি ইউরোপ আসলে গ্রহণ করে না। এই হলো পরিস্থিতি। তাহলে সুপ্রিয় দর্শক, কোন দিকে যাচ্ছে, কবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আশার আলো দেখা যাবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।